ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের সবচেয়ে প্রিয় বন্ধু বাংলাদেশের রবিন মিয়া। যেই নেইমারকে এক নজর দেখাই স্বপ্নের মতো ব্যাপার, সেখানে কিশোরগঞ্জের এক ছেলে নেইমারের বন্ধু, যাকে নিজের ছেলের মতোই দেখে নেইমারের মা। তার জন্মদিনে কেক কাটা হয় নেইমারের বাড়িতেও। বলছি কিশোরগঞ্জের ভৈরব উপজেলার মোহাম্মদ রবিন মিয়ার কথা। কালিকা প্রসাদ ইউনিয়নের গাজীর টেক মোল্লাবাড়ির বাসিন্দা তিনি, যার সাথে নেইমারের অনেক ছবি ও ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে বিভিন্ন সময়ে। রবিন নেইমারের এতটাই ঘনিষ্ঠ যে নেইমারের বাবা ব্রাজিলে একটা বাড়িও বানিয়ে দিয়েছেন ভৈরবের এই যুবককে। 34 বছর বয়সী রবিন তাই দেশি নেইমার ফ্যানদের কাছেও মধ্যমণি। এমনকি নেইমারকে বাংলাদেশে আনার ব্যাপারেও কাজ করে যাচ্ছেন এই রবিন। জানেন কি কিভাবে বন্ধু হয়ে উঠেছিল নেইমার ও রবিন? এত দূরের একটা দেশেও কিভাবে এমন সখ্যতা গড়ে উঠল ভৈরবের রবিন মিয়ার সাথে? কতটাই বা ঘনিষ্ঠ তাদের বন্ধুত্ব, সে ব্যাপারে জানাবো বিশেষ এই আয়োজনে। ব্রাজিলকে কেউ কেউ ফুটবলের দেশও বলে থাকেন। আর গত এক দশকে ব্রাজিলের যে ফুটবলারটি সবচেয়ে বেশি খ্যাতি পেয়েছেন তার নাম নেইমার। সেই ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে খেলার সময় থেকে তাকে নিয়ে আলোচনা। এরপর বার্সেলোনার জার্সিতে কাটিয়েছেন ক্যারিয়ারের শ্রেষ্ঠ সময়। ইনজুরিতে নিজেকে পুরোপুরি মেলে না ধরতে পারলেও নেইমার বলতে পাগল তার ভক্তরা। তিনি তারকা খ্যাতি ছাপিয়ে অনেকের কাছে আবেগের নাম, ভালোবাসার নাম। বিশ্বের নানা দেশের মতো বাংলাদেশেও নেইমারকে নিয়ে মাতামাতি প্রচুর। এদেশের অনেক তরুণ তরুণী নেইমারকে নিয়ে নিয়মিত চর্চা করেন। তবে শুধু ভক্তই নয়, এদেশে আছে নেইমারের প্রিয় একজন বন্ধু। তার নাম মোহাম্মদ রবিন মিয়া। বাড়ি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার গাজীরটেক গ্রামে। বয়স 34। তার কাঁধে আছে নেইমারের পাবলিসিটির দায়িত্ব। নেইমারের তিন দেশের পাবলিসিটি দেখেন রবিন। শুধু নেইমারই নয়, রবিন ঘনিষ্ঠ হয়ে উঠেছেন তার গোটা পরিবারের সাথে। আর সে ঘনিষ্ঠতা এতটাই যে বাংলাদেশে যুবকের জন্মদিন উদযাপন করেন নেইমারের মা এবং পরিবারের অন্য সদস্যরা। নেইমারের সাথেও নিয়মিত আড্ডা দেন রবিন। এখানে সেখানে যান, ছবি তোলেন, যে ছবির দেখা মেলে সোশ্যাল মিডিয়ায়। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে রবিন মিয়া বলেছেন, আমার জন্মদিন ছিল গত 25 ডিসেম্বর। সেদিন নেইমারের মা নিজে কেক এনে তার বাড়িতে আমার জন্মদিন উদযাপন করেন। নেইমারের বাবা আমাকে একটি বাসাও দিয়েছেন সেখানে, বিচের পাশে নেইমারের জন্মস্থানের কাছে। সাও পাওলোর মোগি দাস ক্রুজেস এলাকায় তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে বেশিরভাগ সময় থাকি আমি। কিন্তু কিভাবে নেইমারের সাথে চেনা জানা ও ঘনিষ্ঠতা রবিনের, সে ব্যাপারে খোঁজ করে জানা যায়, বাংলাদেশের রবিন মিয়া ব্রাজিলে পাড়ি জমান 17 বছর আগে। একসময় ইচ্ছে ছিল নেইমারের সঙ্গে কোনো না কোনো ভাবে দেখা করবেন, কিন্তু নানা দিক থেকে চেষ্টা করেও সফল হচ্ছিলেন না। শেষ পর্যন্ত জোয়াও সেলসোর দেখা পান তিনি। এই সেলসো হলো নেইমারের ছোটবেলার বন্ধু। তার সূত্রে নেইমার ও রবিনের দেখা হয়। সেটা 2020 সালের শেষ দিকের কথা। রবিন স্প্যানিশ, পর্তুগিজ সহ বেশ কয়েকটি ভাষায় কথা বলতে পারেন। এটা তার জন্য সুবিধাজনক ছিল নেইমার সহ তার পরিবারের ঘনিষ্ঠ হওয়ার। এরপর সুযোগ হয় নেইমারের সাথে কাজ করার এবং ক্রমশ তার গোটা পরিবারই রবিনের ঘনিষ্ঠ হয়ে ওঠে। যদিও নেইমারের চেয়েও তার বাবাই নাকি রবিনের বেশি ঘনিষ্ঠ।
রবিনের কথায়, গত 4 বছর অন্তত 40 বারের বেশি নেইমারের পরিবারের কারো না কারোর সঙ্গে ভ্রমণ করেছেন তিনি। নেইমারের বন্ধু পরিচয়ের চেয়ে রবিন নিজেকে ব্রাজিলের একজন প্রতিষ্ঠিত বাঙালি ব্যবসায়ী বলতে অবশ্য বেশি ভালোবাসেন। ব্রাজিলে তার কিছু ব্যবসা রয়েছে, সেসব সামলাতে ও নেইমারের পাবলিসিটি দেখতেই ব্যস্ততা যায় তার। রবিন জানিয়েছেন, নেইমার বাংলাদেশ সম্পর্কে জানেন, এ সুপারস্টার জানেন এ দেশে তার অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে। আর নেইমারকে বাংলাদেশে আনতেও বদ্ধপরিকর তার বাংলাদেশে এই বন্ধু। নেইমার বাংলাদেশে আসতে চায়, কিন্তু সময় মেলাতে পারছে না, তবে একদিন নিশ্চয়ই আসবে বলে মন্তব্য রবিনের।